সিনেমার শুরুতে আমরা দেখি যে ইশ নামের এক ব্যক্তি জঙ্গলের মাঝখানে থাকে। সে একজন বায়োলজিস্ট এবং নিজের রিসার্চের কারণে শহর থেকে অনেক দূরে জঙ্গলে বসবাস করছে। একদিন রিসার্চ করার সময় তাকে জঙ্গলের একটি বিষধর সাপ কামড়ে দেয়। সে খুব ঘাবড়ে যায় এবং তার ফোনটিও নিচে পড়ে যায়। এখন সে কাউকে সাহায্যের জন্য কল করতে পারছে না। সে নিজেই নিজের শরীর থেকে বিষ বের করার চেষ্টা করে এবং হাত কেটে ফেলে, কিন্তু এতে কোনো কাজ হয় না। বাড়ি ফিরেও সে হাত কাটে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিষ তার শরীরে ছড়িয়ে পড়ছিল এবং সে অদ্ভুত সব হ্যালুসিনেশন দেখতে শুরু করে। সে বেশ কয়েকদিন এভাবেই পড়ে থাকে। একদিন সেখানে বেশ কয়েকজন সায়েন্টিস্ট আসে তাকে নিয়ে যাওয়ার জন্য। এই ব্যাপারে তার সামান্য জ্ঞান ছিল। সে তখনও বেঁচে ছিল, কিন্তু তার শরীরে কোনো শক্তি ছিল না। সে সাহস করে তাদের ডাকার চেষ্টা করে, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আর এভাবেই সবাই সেখান থেকে চলে যায়, এই ভেবে যে ইশ সেখানে নেই। সিন কাট হয় এবং কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়। তার হাতে সেই কাটা অংশ দিয়ে বিষ বেরিয়ে গিয়েছিল এবং যেটুকু বিষ মাথায় পৌঁছেছিল তা এখন ঠিক হয়ে যাচ্ছিল। শুধু তার সামান্য হ্যালুসিনেশন হচ্ছিল। জ্ঞান ফিরতেই সে দ্রুত শহরের হাসপাতালে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে নিজের গাড়ি পরিষ্কার করে শহরের দিকে রওনা হয়, কিন্তু সে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে যে রাস্তায় কোনো গাড়ি নেই এবং যখন সে শহরে পৌঁছায় সেখানে কোনো কোলাহল নেই। সে একটিও জীবিত মানুষ দেখতে পায় না। সব বিল্ডিং খালি পড়েছিল। এটা দেখে সে ঘাবড়ে যায়। এখানে একটি প্যান্ডেমিক ছড়িয়ে পড়েছিল। এই প্যান্ডেমিক এতটাই ভয়ঙ্কর ছিল যে মাত্র কয়েকদিনেই পুরো জনসংখ্যা শেষ করে দিয়েছে। ইশ বায়োলজিস্ট ছিল। সে বুঝতে পারল যে সে অনেক দিন যাবৎ জনবসতি থেকে দূরে ছিল, তাই এই রোগ তাকে আক্রমণ করতে পারেনি এবং সে বেঁচে গেছে। এখন তো জনসংখ্যাই শেষ হয়ে গেছে, তার মানে এখানে কোনো সরকার নেই এবং কোনো কিছুর কোনো মালিকও নেই। হঠাৎ তার নিজের বাবা মায়ের কথা মনে পড়ে। গাড়ি চালিয়ে যখন সে বাড়ি পৌঁছায় তখন দেখে যে তার বাবা মা অনেকদিন আগেই মারা গেছেন এবং তাদের মরদেহের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। কিন্তু তারপরও সে সাহস সঞ্চয় করে বাড়ির বাইরে কবর খুঁড়ে তাদের দাফন করে। এরপর সে পুরো শহর ঘুরে দেখে, আর কোনো সার্ভাইভার বা জীবিত মানুষ ছিল না। এটা ভেবে সে অন্য শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে লাস ভেগাস যাওয়ার পরিকল্পনা করে। কিছু জরুরি জিনিসপত্র এবং একটি গান বন্দুক নিয়ে সে বেরিয়ে পড়ে। কিন্তু যে ব্রিজটি লাস ভেগাস যায় সেটিও সিল করা ছিল। সে খুব রেগে যায় এবং লম্বা পথ ধরে ঘুরে যায়। যেমনই সে লাস ভেগাস পৌঁছায় দেখে যে এখানেও সব মানুষ মারা গেছে। মল, বড় হোটেল, ক্যাসিনো সব খালি পড়ে আছে। ক্লান্ত হয়ে সে একটি হোটেলে চলে যায়। সে সেখানে রাত কাটায় এবং দামি জিনিসের মজা নেয়, কারণ এখন সব জিনিসই তার জন্য ফ্রি ছিল। তার আশাই ছিল না যে এখন আর কাউকে পাওয়া যাবে। কিন্তু পরের রাতে সে দুজনকে দেখতে পায়। এই দুজনও রোগ থেকে বেঁচে গিয়েছিল। মেয়েটি তার দুঃখের কাহিনী শোনায় যে সে তার পরিবারকে ভিডিও কলে মরতে দেখেছে এবং এখন তার জন্য বেঁচে থাকার কোনো আশা নেই। সেই লোকটিও মরতে চেয়েছিল, কারণ এত একা দুনিয়ায় বেঁচে থাকা তার জন্য অসম্ভব ছিল। সেই রাতে এই লোকগুলো ইসের সাথেই থেকে যায়, কিন্তু সকাল হতেই এই লোকগুলোর উদ্দেশ্য ইশের কাছে বিপজ্জনক মনে হয়। সেই লোকটির কাছে বন্দুক ছিল এবং সে চেয়েছিল তিনজনের মৃত্যুই যেন সহজ হয়, কিন্তু ইশ বাঁচতে চেয়েছিল। তাই সে উঠে সেখান থেকে বেরিয়ে যায় এবং তার পেছনে সে গুলির আওয়াজ শুনতে পায়। তার মানে তারা আত্মহত্যা করেছিল। এই ঘটনা তাকে আরো বেশি ভেঙে ফেলে। এখন তার পরিষ্কার মনে হচ্ছিল যে সে দুনিয়ায় একা রয়ে গেছে। তেজ গতিতে গাড়ি চালিয়ে সে বাড়ি ফিরে আসে। পথে একটি কুকুর তার গাড়ির সামনে চলে আসে। সেই কুকুরটিও একদম একা ছিল ইশের মতো। ইশ তাকে নিজের করে নেয় এবং সে বেঁচে থাকার নতুন আশা খুঁজে পায়। ইশ তার জীবন নতুনভাবে শুরু করে। সার্ভাইভাল বুকস পড়তে থাকে। খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না। উপার্জনের এখন আর প্রয়োজন নেই। প্রতিদিন কাজ করত এবং টাউনে ঘুরে বেড়াত এই আশায় যে হয়তো কোনো সার্ভাইভার পাওয়া যাবে, কিন্তু প্রতিদিন হতাশ হয়ে ফিরে আসত। একদিন যখন সে তার কুকুরের সাথে জানলায় দাঁড়িয়ে চা খাচ্ছিল, হঠাৎ তার কুকুর ডাকতে শুরু করে। সে বুঝতে পারে সেখানে কোনো মানুষ আছে। দূরে একটি বাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছিল, তার মানে সেখানে কোনো মানুষ থাকতে পারে। সে দ্রুত গাড়ি বের করে সেই বাড়ির দিকে যায় যেখান থেকে ধোঁয়া আসছিল। সৌভাগ্যক্রমে সেখানে একটি মেয়ে ছিল। তাকে দেখে মেয়েটি ভয় পেয়ে যায়, কিন্তু ইশ তাকে বিশ্বাস করায় যে সে তার ক্ষতি করতে আসেনি। সেও একজন একা মানুষ এবং অন্য কোনো সার্ভাইভারকে খুঁজছে। এটা শুনে মেয়েটি তাকে নিজের বাড়িতে আসার অনুমতি দেয়। মেয়েটির নাম ছিল এমা। কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি যে প্যান্ডেমিকের প্রায় এক বছর হয়ে গেছে। এমা এবং ইশ এই পুরো বছরে নিজেদের ছাড়া আর কোনো সার্ভাইভার দেখেনি। তারা খুব খুশি ছিল যে তারা অন্য একজন সার্ভাইভারকে খুঁজে পেয়েছে, নয়তো একা থাকা খুব কঠিন ছিল। তারা ডিপ্রেশনে যাচ্ছিল, কারণ মানুষের সমাজে থাকা জরুরি। একা থেকে তাদের মেন্টাল স্টেট খুব খারাপ হচ্ছিল। তারা সিদ্ধান্ত নিল যে তারা দুজনে একসাথে ইশের বাড়িতে থাকবে, কারণ ইশের বাড়ি জেনারেল স্টোরের কাছে ছিল, যেখানে ফুড সাপ্লাই ছিল এবং ইশ তার বাড়িতে অনেক সরঞ্জামও জমিয়ে রেখেছিল, যা তাদের থাকা সহজ করে দিয়েছিল। এমা এখন ইশের বাড়িতে চলে আসে। দুজনে যখন একসাথে থাকা শুরু করল, তখন তাদের জীবন আগের চেয়ে অনেক ভালো হয়ে গেল। এমা ইশকে খুব সঙ্গ দিত। সেই ইশের বাহ্যিক চেহারা ঠিক করে দেয় এবং দুজনে মিলে বাড়ির রেনোভেশন শুরু করে, কারণ পুরো বছর ইশ তার বাড়ির দিকে মনোযোগ দেয়নি। দুজনে প্রতিদিন সকালে উঠে একসাথে কাজ করত এবং নিজেদের টার্গেট পূরণ করত। তারা এটাও ভাবল যে যদি পুরো দুনিয়ায় শুধু তারাই দুজন বেঁচে থাকে, তবে তাদের জনসংখ্যাও বাড়ানো উচিত। প্রথমে এটি দুজনেরই সিদ্ধান্ত ছিল, কিন্তু যখন ইশ জানতে পারল যে এমা প্রেগন্যান্ট, তখন সে খুব ভয় পেয়ে গেল। তার ভয় ছিল যে তার সন্তানরা কি এই অদ্ভুত দুনিয়ায় সার্ভাইভ করতে পারবে। এমা তাকে সাহস দিল যে সব ঠিক হবে। ইশ যে বায়োলজিস্ট ছিল, সে বই পড়ে বাচ্চা জন্ম দেওয়ার পদ্ধতিগুলো বুঝতে শুরু করল, কারণ সে জানত যে এখন তারা দুজন একা এবং তাদেরই এই কাজ করতে হবে। পাশাপাশি দুজনে বাড়িকে নিখুঁত বানানোর চেষ্টাও করছিল। ইশ সোলার প্যানেলও লাগিয়ে নিয়েছিল যাতে বাড়িতে ইলেকট্রিসিটির অভাব না হয়, কারণ প্যান্ডেমিকের অনেক সময় পার হয়ে গেছে। শহর এখন জঙ্গলের মতো হতে শুরু করেছে এবং জঙ্গলের পশুরা আরবান এরিয়ার দিকে আসতে শুরু করেছে। এটি তাদের জন্য বড় বিপদ ছিল, তাই তারা বাড়ির চারদিকে ফেন্স বেড়া তৈরি করল এবং পশুদের হাত থেকে বাঁচার জন্য কিছু অস্ত্রও রাখল। তারা নিজেরা অনেক বন্য প্রাণী পুষেছিল যা তাদের প্রয়োজন পূরণ করছিল এবং তারা খুব ব্যস্তও থাকত। মানুষের অনুপস্থিতিতে পুরো এলাকা সবুজ হয়ে গিয়েছিল এবং এখানকার বাতাসও খুব পরিষ্কার ছিল। তাদের স্বাস্থ্যও খুব ভালো হয়ে গিয়েছিল। তাদের জীবন কিছুটা হলেও পারফেক্ট হয়ে গিয়েছিল। কিন্তু তারপর একদিন তাদের আরও একটি বড় সমস্যার সম্মুখীন হতে হল। কোথা থেকে অসংখ্য ইঁদুর শহরে চলে এল। তাদের দেখে ইশ খুব প্যানিকড হয়ে গেল। এই ইঁদুরগুলোকে বাড়ি থেকে দূরে রাখার জন্য ইশ তার বাড়ির এয়ার গেটগুলোতে আগুন লাগিয়ে দেয়, কিন্তু এটি কেবল এক রাতের জন্য কাজে আসে। এমা তাকে বলল যে আমরা এর সমাধান বের করব। সকাল হতেই ইশ বাড়ি থেকে বের হলো। সে আশেপাশে অনেক বিড়াল ছেড়ে দিল। এই বিড়ালগুলো ইঁদুরগুলোকে খেতে শুরু করলো এবং শেষ পর্যন্ত এই সমস্যাও মিটে গেল। অবশেষে সেই দিনটিও এল যখন এমার বাচ্চা হওয়ার কথা। ইশ নিজেই এই কাজ সামলাল এবং আমাদের দেখানো হয় যে তাদের একটি খুব সুন্দর মেয়ে হয়েছে। এটা দেখে দুজনেই খুব খুশি হল। তারা বেঁচে থাকার নতুন আশা পেল। এরপর তারা রাস্তায় গেল এবং নিজেদের বাড়ির অ্যাড্রেস লিখে দিল এই আশায় যে যদি কোনো সার্ভাইভার এখানে আসে তবে সে যেন তাদের বাড়ি পৌঁছে খাবার ও পানি পেতে পারে। ছয় বছর পর ইশ কোনো কাজে জঙ্গলে যাচ্ছিল যে হঠাৎ তার গাড়ির সামনে একটি বন্য প্রাণী চলে আসে। ভয় পেয়ে ইশ বাইরে আসে এবং সেই প্রাণীটিকে দেখে। সেটি তখনও বেঁচে ছিল কিন্তু খুব যন্ত্রণায় ছিল। তাই ইশ তার কষ্ট লাঘব করার জন্য তাকে গুলি করে মেরে ফেলে। দূর থেকে এসব একটি মেয়ে দেখছিল। বন্দুকের আওয়াজ শুনে সে ভয় পেয়ে যায় এবং দৌড়ে জঙ্গলে চলে যায়। ইশও তাকে দৌড়াতে দেখে এবং সাথে সাথে তার পিছু নেয় যাতে তাকে ধরতে পারে। এই মেয়েটির মনে হয়েছিল যে ইশ তার ক্ষতি করবে, কিন্তু ইশ তেমন ছিল না। সে নিজেও সার্ভাইভারদের খুঁজছিল। যখন সে এই ক্ষুধার্ত মেয়েটিকে আপেল খেতে দিল তখন মেয়েটি বুঝতে পারল যে ইশ খারাপ মানুষ নয়। ইশ তাকে নিজের বাড়ি নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেই মেয়েটি গাড়িতে তার সাথে বসেনি, বরং পেছনের ট্রাঙ্কে গিয়ে বসে। বাড়ি ফিরে দেখা গেল যে মেয়েটি ট্রাঙ্ক থেকে বের হতেই রাজি হচ্ছিল না। বাড়িতে আমরা দেখলাম যে এতদিন ইশ এবং এমার দুটি সন্তান হয়ে গেছে এবং এখন তাদের তৃতীয় সন্তান হতে চলেছে। তারা টাউনের সব জায়গায় নিজেদের অ্যাড্রেস লিখে রেখেছিল এবং সেই অ্যাড্রেস দেখে আরও দুই সার্ভাইভার তাদের কাছে থাকতে চলে এসেছে, যাদের নাম ছিল জর্জ এবং মেরিনা। এবং এখন এক বছর ধরে তারা ইশ এবং এমার সাথে থাকছে, কারণ এখানে কোনো কিছুর অভাব ছিল না। যাই হোক, এখন ইশ জঙ্গল থেকে সেই মেয়েটিকেও নিয়ে এসেছিল, কিন্তু সেই মেয়েটি এখন পর্যন্ত ট্রাঙ্ক থেকে বের হয়নি। সে পুরো রাত ট্রাঙ্কেই কাটিয়েছে। সকালে মেরিনা তাকে খাবার দিতে এলে মেয়েটি ভয় পেয়ে যায় এবং খাবার ফেলে দেয়। তারপর মেরিনা তাকে বোঝায় এবং নিজের কাহিনী শোনায়। সে জানাল যে সে এবং জর্জ অনেক মাস ধরে এই একা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছিল। তারপর তারা ইশ এমার অ্যাড্রেস পায় এবং তাদের সাথে থাকতে শুরু করে। সে আরো বলল যে এই দুজন খুব ভালো মানুষ এবং এখানে কোনো কিছুর অভাব নেই। তার কথা শুনে মেয়েটি কিছুটা শান্ত হয় এবং তাদের সাথে মেলামেশা শুরু করে। কিন্তু অদ্ভুত ছিল যে মেয়েটি এখন পর্যন্ত বেশি কথা বলেনি এবং নিজের নামও বলেনি। একদিন মেরিনা তার জিনিসপত্র দেখল এবং সেখানে অদ্ভুত সব ড্রয়িং দেখতে পেল। সাথে সে একটি চিঠি পায় যেখানে বাচ্চাটির নাম লেখা ছিল ইভি। সেই চিঠিতে লেখা ছিল যে প্যান্ডেমিকের সময় তার বাবা তাকে অ্যাবিউজ করেছিল, যার কারণে এখন সে প্রতিটা মানুষের সামনে নিজেকে বিলিয়ে দেয়। এই চিঠিটি তার মা লিখেছিলেন, যেখানে তিনি লিখেছিলেন যে যখন তিনি মারা যাবেন তখন যে ই এ কে পাবে সে যেন তার খেয়াল রাখে। এটি জানতে পেরে সবাই ইভির আরও বেশি খেয়াল রাখতে শুরু করল। সেই রাতেই এমা তৃতীয় সন্তানের জন্ম দেয়, যাতে সবাই খুব খুশি হয়ে গেল। এক বছর এভাবেই কেটে গেল। একদিন তারা খবর পেল যে তাদের এলাকায় কেউ এসেছে। সবাই ভয় পেয়ে গেল। ছোট বাচ্চাদের ভেতরে পাঠিয়ে দেওয়া হলো এবং সব বড়রা বন্দুক নিয়ে বাইরে বের হলো এটা দেখতে যে কে এসেছে। তারা জানতে পারল যে এটি সার্ভাইভারদের একটি গ্রুপ ছিল, যেখানে চারজন লোক ছিল। এরাও ইশ এবং এমার অ্যাড্রেস দেখে এসেছিল। এদের মধ্যে একজন ডাক্তার ছিল, মলি। সে জানাল যে এতদিন ধরে সে শুধু এই চারজন জীবিত মানুষকে পেয়েছে এবং এখন সে প্রথমবার ইশের পরিবারের সাথে দেখা করছে। তাদের চেহারা এবং কথা পরিষ্কার বলে দিচ্ছিল যে তারা কারো ক্ষতি করবে না। তাই ইশ এবং এমা তাদেরও নিজেদের পরিবারে সামিল করে নিল। এমনিতে এখানে কোনো কিছুর অভাব ছিল না। এখন সবাই মিলে একটি বড় সোসাইটি তৈরি করতে পারবে। ইশ এই নতুন লোকদের সার্ভাইভালের রুলসগুলো বুঝিয়ে দিল যে সবসময় নিজেদের কাছে অস্ত্র রাখতে হবে, কারণ এই দুনিয়া এখন জঙ্গলের মতো হয়ে গেছে, যে কোনো সময় বন্য প্রাণী সামনে আসতে পারে। যখনই সাপ্লাই নেওয়ার জন্য বাইরে যেতে হবে সব সময় গ্রুপে যেতে হবে, নয়তো কোনো বন্য প্রাণী বা অন্য কোনো বিপদ তাদের ক্ষতি করতে পারে। এই সব রুলস বলার পর সবাই সাপ্লাই নিতে বাইরে গেল। মলি যে ডাক্তার ছিল সে মল এবং হাসপাতাল থেকে অনেক জিনিস নিয়ে এল যা তাদের কমিউনিটির কাজে আসতে পারে এবং যা দিয়ে সবার চিকিৎসা হতে পারে। বছর এভাবেই কাটতে থাকলো এবং আমরা জানতে পারি যে এই পুরো গ্রুপে এখন অনেক শিশু হয়ে গেছে, বাকি কাপলদেরও বাচ্চা হয়েছে। এখন তাদের কমিউনিটি বাড়ছিল। ইশ তার সন্তানদের পড়াত এবং তাদের বলতো যে আগে কমিউনিটি কেমন ছিল, মানুষ কিভাবে সার্ভাইভ করত। সে তাদের শেখাত যাতে ভবিষ্যতে তাদের কোনো সমস্যা না হয়। তাদের জীবন স্বাভাবিকভাবে চলছিল। বাড়ির চারদিকে পুরো জঙ্গল ছিল এবং একদিন সেই জঙ্গল থেকে একটি বিশাল সিংহ তাদের বাড়িতে ঢুকে পড়ে। ভাগ্য ভালো ছিল যে সঠিক সময় ঈশের নজর তার উপর পড়ে। ঈশ বাচ্চাদের বাঁচাতে সেখানে পৌঁছায়, কিন্তু সিংহটি তাকে আক্রমণ করে বসে। বাকিরা কিছু করার আগেই সিংহটি তাকে বুড়িতরহ ভয়ঙ্করভাবে আহত করে ফেলে। এটা দেখে সবাই ঘাবড়ে যায়। সবাই যখন সেখানে পৌঁছায় সিংহটি সেখান থেকে পালিয়ে যায়। এমা ঈশের অবস্থা দেখে রাগে বন্দুক তুলে নেয় এবং জঙ্গলে গিয়ে সেই সিংহটিকে মেরে ফেলে। সময়ের মধ্যে সবাই মিলে মলির সাহায্যে ঈশের প্রাণ বাঁচিয়ে নিল এবং তারপর তার চিকিৎসা শুরু হলো। কয়েক সপ্তাহ পর ঈশ আগের মতো ঠিক হয়ে গেল। এখন সতেরো বছর কেটে গেছে, সবার সন্তানরা এখন জোয়ান হয়ে গেছে। আমরা জানতে পারি যে এতদিন পর ঈশের সব থেকে বড় মেয়ে হেদার তাদের গ্রুপের একটি ছেলের কাছাকাছি আসতে শুরু করেছে। তাদের বন্ধুত্ব খুব গভীর হয়ে গিয়েছিল এবং কারো তাদের বন্ধুত্ব নিয়ে কোনো আপত্তি ছিল না, কারণ এখন তো তাদের নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করতেই হতো। হেদার এবং সেই ছেলেটি এখন এই দুনিয়াকে এক্সপ্লোর করতে চায় এবং এই আশা রাখে যে হয়তো আরও সার্ভাইভার পাওয়া যাবে। তাই তারা টাউনের বাইরে যেতে চেয়েছিল। কারো এতে কোনো আপত্তি ছিল না। সবাই তাদের বন্দুক এবং প্রয়োজনীয় জিনিসপত্র দিল এবং সফরে পাঠিয়ে দিল। কিন্তু তাদের যাওয়ার পর আরও একটি সমস্যা দেখা দিল। তাদের কাছে সব রিসোর্স ছিল, কিন্তু এখন পানির অভাব দেখা দিল।
ড্যামে গিয়ে তারা জানতে পারল যে ড্যামের পানি শেষ হয়ে যাচ্ছে এবং এই সমস্যা তাদের জন্য প্রাণঘাতী হতে পারে। কিছুদিন পর আরও একটি সার্ভাইভার গ্রুপ তাদের এলাকায় এল। তাদের কাছে দুটি ট্রাক ছিল, কিন্তু তাদের কাছে পেট্রোলের অভাব ছিল, যার জন্য তারা ইশের কাছে চাইতে এসেছিল। বিনিময়ে তারা বলল যে আমরা তোমাদের পানির সমস্যা সমাধান করে দিতে পারি, কারণ আমাদের কাছে ড্রিল মেশিন আছে এবং মাটি খুঁড়ে এখনও পানি বের করা সম্ভব। ইশের এই অফারটি খারাপ লাগল না। সে এই লোকদের নিজের কমিউনিটিতে রেখে দিল, কিন্তু সবাইকে সতর্ক করল যে সাবধান থাকতে হবে, সম্ভব যে এই সার্ভাইভাররা বিপজ্জনক। তারপর দেখানো হয় যে এখন এই লোকগুলো ইশের বাড়িতে ড্রিলিং করছে ডিল অনুযায়ী। অনেক দিনের পরিশ্রমের পর অবশেষে পানি বের হলো এবং সবাই খুব খুশি হলো। ডিল পূরণ হলো। ইশের লোকজন তাদের অয়েল বা তেল দিয়ে দিল এবং সেই রাতে সবাই মিলে সেলিব্রেশন করল। সকাল হতেই এই লোকগুলোর এখান থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ইশ দেখল যে এই গ্রুপের লিডার চার্লি রাতে চুপি চুপি তাদের একটি ঘর থেকে বের হচ্ছে এবং বাইরে একজন লোক তাকে দেখছে। যখন সে গিয়ে দেখে তখন সে জানতে পারে যে সে ইভিকে টর্চার করেছে। ইশ সাথে সাথে নিজের পুরো কমিউনিটিকে এই ব্যাপারে জানিয়ে দিল। এটি সত্যিই খুব ভয়ঙ্কর ছিল। ইভি জানাল যে চার্লি বলছিল এখন সে এখান থেকে কোথাও যাবে না, কারণ এখানে অনেক সাপ্লাই আছে এবং তার কাছে অনেক বন্দুকও আছে। এটি শুনে সবাই ভয় পেয়ে গেল এবং ইশের মনে হলো যে এখন তার চার্লিকে মেরে ফেলা উচিত। যদি সে চার্লিকে না মারে তবে চার্লি পুরো কমিউনিটি শেষ করে দেবে, যা এতদিন ধরে গড়ে তোলা হয়েছে। সবাই চার্লিকে মারার জন্য অপেক্ষা করছিল, কিন্তু কিছু মানুষ বলল যে এই দুনিয়ায় এমনিতে অনেক কম মানুষ বেঁচে আছে, যদি আমরা চার্লিকে মেরে ফেলি তবে জনসংখ্যা আরও কমে যাবে। তখন ইশ বলল যে যদি আমরা চার্লিকে না মারি তবে আমরা সবাই মারা যাব। তারপর সবাই একটি প্ল্যান করল এবং বাইরে গিয়ে চার্লিকে চারদিক থেকে ঘিরে ফেলল। চার্লি কিছু বলার আগেই ইশ হাতুড়ি দিয়ে তার প্রাণ কেড়ে নিল এবং তাকে দাফন করল। এসব করার পর ইশের খুব খারাপ লাগছিল। সে প্রথমবার নিজের সার্ভাইভালের জন্য কাউকে মারল। সে জানত যে এটি ভুল নয়, সে এসব নিজের কমিউনিটিকে বাঁচানোর জন্য করেছে, তবুও তার মন দুঃখী ছিল। সকাল হতেই ইশ এবং সবাই চার্লির গ্রুপকে জানাল যে তারা তাদের লিডার চার্লিকে মেরে ফেলেছে, কারণ সে তাদের কমিউনিটির একটি মেয়েকে টর্চার করেছিল। চার্লির মৃত্যু সংবাদ শুনে তার পুরো গ্রুপ দুঃখিত হল না, বরং কিছু মানুষ বলল যে চার্লি লিডার হয়ে অনেক ফায়দা লুটেছে, সে নিজের গ্রুপের মেয়েদেরও টর্চার করত। তাই সবাই চার্লির মৃত্যুতে খুশি ছিল, শুধুমাত্র তার সেই বন্ধুটি ছাড়া যে খুব রাগে চিৎকার করে বিরোধিতা করল। ইশ এখন চার্লির পুরো গ্রুপকে বলল যে আমাদের কারো সাথে শত্রুতা নেই, তোমরা সবাই এখানে শান্তিতে থাকতে পারো, কিন্তু এই ছেলেটি নয়, কারণ এর মধ্যেও আমি চার্লির মতোই গন্ধ পাচ্ছি, এ আমাদের জন্য বিপদ হতে পারে। বাকিদেরও একই মত ছিল। সাজা হিসেবে তারা চার্লির সেই বন্ধুকে নিজেদের কমিউনিটি থেকে বের করে দিল। শুরুতে সেই ছেলেটি পালিয়ে গেল, কিন্তু পরে বুঝতে পারল যে সে একা বাইরে সার্ভাইভ করতে পারবে না, তাই সে ফিরে এল। কিন্তু ইশ নিজের কমিউনিটির নিরাপত্তার জন্য তাকে আর গ্রহণ করল না। দেখানো হলো যে কমিউনিটির সব বাচ্চারা পুরনো রিসার্চ থেকে একটি প্লেন তৈরির চেষ্টা করছে। তাদের বিশ্বাস ছিল কিছু দিনের মধ্যেই তারা প্লেনটি তৈরি করে ফেলবে, কিন্তু তার আগে তাদের কমিউনিটিকে আরও একটি বড় সমস্যার সম্মুখীন হতে হলো। বেশ কিছু মানুষ সেই ভাইরাসে আক্রান্ত হয়ে গেল যা কুড়ি বছর আগে ছড়িয়েছিল।
এত বছর ধরে সব সার্ভাইভার ইমিউন ছিল, প্রতিরোধ ক্ষমতা ছিল। মলির কাছে অনেক ওষুধ ছিল যা দিয়ে সে সবার চিকিৎসা করল, কিন্তু ইশের ছেলে খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়ল। তার অবস্থা খুব খারাপ ছিল, যা পুরো কমিউনিটিকে ভেঙে দিল। এরই মাঝে ইশের বড় মেয়ে হেদার একা বাড়ি ফিরে এল। সে কাঁদছিল। সবাই তাকে তার পার্টনারের কথা জিজ্ঞেস করল। কাঁদতে কাঁদতে সে জানাল যে যখন তারা দুজনে জার্নিতে বেরিয়েছিল তখন তারা অনেক শহর খুঁজেছে, সার্ভাইভার খুঁজেছে, প্রতিটি বাড়ি দেখেছে, কিন্তু কোনো সার্ভাইভার পায়নি। তারা সব জায়গায় নিজেদের বাড়ির অ্যাড্রেস লিখে দিচ্ছিল। তারপর তারা এক জায়গায় পৌঁছায় যেখানে তারা জঙ্গলে এক লোককে দেখতে পায়। সেই লোকটি হেদারের পার্টনারকে মেরে ফেলেছে। সে বলল যে এটি চার্লির বদলা, অর্থাৎ পরিষ্কার ছিল যে সেটি সেই লোকটি যাকে ইশ তার কমিউনিটি থেকে বের করে দিয়েছিল। হেদার বলল, আমি নিজের প্রাণ বাঁচানোর জন্য কি করতাম? আমি তাকে মেরে ফেললাম এবং তারপর দ্রুত নিজের বাড়ি ফিরে এলাম। এটা শুনে সবাই খুব দুঃখিত হল। এখনও তারা এই শোক থেকে কাটিয়ে উঠতে পারেনি যে ইশের মেজ ছেলেও মারা গেল। ঘটনা এখানেই থামল না। ইশের ছেলের মৃত্যুর পর আরও তিন সদস্য মারা গেল। এই দুর্ঘটনায় ইশ পুরোপুরি ভেঙে পড়ল। এখন সে এই দুনিয়ায় আর বাঁচতেই চায় না। সে সব ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু এমা তাকে সঙ্গ দিল, যেমন আগে যখন তারা দুজনে একা ছিল। এমা বলল, দেখো, যখন আমাদের কাউকে পাওয়া যায়নি তখন আমরা দুজনে একসাথে মিলে জীবন শুরু করেছিলাম এবং আজ আমরা এত বড় একটা গ্রুপ হয়েছি। আমাদের এই দুনিয়াকে এগিয়ে নিয়ে যেতে হবে। তুমি যদি এভাবে হার মেনে নাও তবে গ্রুপের বাচ্চাদের কে শেখাবে? এটা শুনে ইশ কিছুটা সাহস পেল। সে পাহাড়ে সানরাইজ, সূর্যোদয় দেখতে গেল। সেই সানরাইজ পুরনো পৃথিবীর সানরাইজের থেকে আলাদা ছিল। আগে প্রকৃতির রং ফ্যাকাশে লাগত, এখন সবকিছু ফ্রেশ লাগছিল। এটা দেখে ইশ বুঝতে পারল যে এটি আগের দুনিয়া নয়, এটি একটি নতুন দুনিয়া। সে তার সন্তানদের পুরনো পৃথিবীর মতো বাঁচতে শেখাচ্ছিল, যা ভুল ছিল। এখন তাকে তার সন্তানদের নতুন পৃথিবীর হিসেবে সার্ভাইভ করা শেখাতে হবে। বাড়ি ফিরে সে বাচ্চাদের স্পিচ দিল, আমরা এখন পর্যন্ত ভুল দিকে যাচ্ছিলাম, আমরা পুরনো পৃথিবীর মতো বাঁচার চেষ্টা করছিলাম, কিন্তু যখন পুরনো পৃথিবী নেই ই তখন তাতে সার্ভাইভ করার ট্রেনিং কেন? এটি নতুন পৃথিবী এবং আমাদের এর নিয়ম অনুযায়ী চলতে হবে। ইশ বলল, এখন থেকে তোমরা সেটাই শিখবে যা প্রকৃতি তোমাদের শেখাবে এবং যা এই পৃথিবীতে টিকে থাকার জন্য জরুরি। এই পৃথিবীতে তাদের কমিউনিকেশন পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, তাই তারা নিজেদের কমিউনিকেশন নেটওয়ার্ক তৈরির সিদ্ধান্ত নিল। তারা আবার নতুন করে একটি রেডিও তৈরি করল যাতে তাদের যোগাযোগ মজবুত হয়। এরপর ইশ প্রতিদিন নতুন সোশ্যাল ইভেন্টস রাখা শুরু করল, যা থেকে বাচ্চারা বুঝতে পারল যে কিভাবে মানুষ একসাথে থেকে সার্ভাইভ করে। এখন ইশ তার প্রচেষ্টা শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখত না, সে কমিউনিটির বাইরেও নিজের শহর রেনোভেশন শুরু করল। সে হোটেলগুলো আবার তৈরি করল। এরপর সে আশেপাশের শহরগুলোকেও রিপেয়ার করার সিদ্ধান্ত নিল। সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় যে ইশ তার নাতির সাথে আছে। সে তাকেই এই পুরো গল্পটি শোনাচ্ছে। সে তার নাতিকে বলে, এই দুনিয়া এখন আমাদের জেনারেশনের, এখন একে এগিয়ে নিয়ে যাওয়া তোমার কাজ। এই কথা বলার মাধ্যমেই গল্পটি এখানে শেষ হয়ে যায়।